ডিজাইনের যেটা বৈশিষ্ট্য, এই যে ঢালটা, এটা ঢালটা ঢালের মতনই হবে,
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে একদম অ্যাকুরেট হতে হবে যে ডিজাইনটা করা হয়েছে।
একদম একুরেট।
এই যে দেখেন, 3D মানেই হচ্ছে কিন্তু একদম বাহার, মানে পুরোটা দরজা জোড়াই কিন্তু পিতল করা আছে, দেখতেই পাচ্ছেন।
3D তো 3D, এটা সাইডে পিতল
আর পিতলের এগুলোর কিন্তু প্রত্যেকটারই গ্যারান্টি আছে, এগুলো রং বা এটা মেহগনি কাঠ না সেগুন কাঠ।
3D করা।
ভাইয়া কিন্তু 3D design করেছে, খুবই চমৎকার ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আর এই পাশের কালারটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, এই রিংগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন কাজ দেখেন ভাইয়ার কিন্তু হচ্ছে দাম যদি একটু বেশি হয় কিন্তু কাজ কিন্তু হচ্ছে একের পাবেন আপনারা একদম নিখুঁত।
এখন 3D ডিজাইনটা এত সুন্দর একটা চমৎকার ডিজাইন, একেবারে নিচের থেকে একটু আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস। দেখেন এই হচ্ছে কাজটা, একটু কাছ থেকে দেখাই, দেখেন কাজটা দেখেন খুবই চমৎকার।
কাঁঠাল কাঠের গুণে ধরার চান্স থাকে যদি ফল কাঠ দেওয়া হয়।
আচ্ছা, পুরান কাঠ দেওয়া হয়। আচ্ছা
হ্যাঁ, কাঁঠাল কাঠটা ফুল শাল লাগে, তাহলে এই কাঠটা গুনে ধরে না।
আচ্ছা, ফুল শাল লাগে। আচ্ছা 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 আচ্ছা, এটা তো কিন্তু। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি ঢাকা ডোর সেন্টারে। ঢাকা ডোর সেন্টার মানেই হচ্ছে রাজকীয় দরজা এবং আধুনিক দরজার কালেকশন। তারা মূলত কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, গ্লাস ডোর পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন এবং নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। তারা বহু বছর যাবৎ সুনামের সাথে হচ্ছে ব্যবসা করে যাচ্ছেন। ভাইয়া হচ্ছে নিজস্ব কারখানায় সব তৈরি করেন, ওনারা পাইকারি খুচরা দুটোই বিক্রয় করে থাকেন। তো যারা কম দামে উন্নত মানের দরজা পাইকারি এবং খুচরা ক্রয় করতে যাচ্ছেন, আশা করি আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ঢাকা ডোরের ওনার শামসুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া প্রচুর পরিমাণে নতুন কালেকশন আসছে দেখাই যাচ্ছে, তো ওগুলো কি সব ডেলিভারি চলে যাবে নাকি?
আর ডেলিভারি কিছু আছে, আর কিছু হলে গিয়ে আমাদের শোরুমের।
আচ্ছা, মানে ডিসপ্লের জন্য রাখছে,
হ্যাঁ, তা আজকে আমি কাস্টমার ভাইদেরকে কিছু আমি সিঙ্গেল ডোর দেখাবো।
সিঙ্গেল ডোর। আচ্ছা
হ্যাঁ, যেমন আমাদের গত ভিডিওতে ডাবল ডোর গেছে, আজকে আমি কিছু নতুন সিঙ্গেল ডোর দেখাবো, সেগুন কাঠের এবং মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, নতুন অনেক সিঙ্গেল ডোর আসছে। আচ্ছা, সেগুন এবং মেহগনি কাঠ।
হ্যাঁ, তা আমি চলেন আমি সিঙ্গেল ডোরগুলো দেখাইয়া লাস্টে আমরা ডাবল ডোরগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
আমাদের সর্বপ্রথমে সিঙ্গেল ডোর হলে গিয়া সেগুন কাঠের ভিতরে,
সেগুন কাঠের। আচ্ছা,
সেগুন কাঠের ভিতরে 3D design, একদম নিখুঁত একটা সুন্দর একটা ডিজাইন।
3D design.
দেখেন ঢেউগুলা, মানে
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন।
এই যে যেটা 3D ডিজাইনের যেটা বৈশিষ্ট্য, এই যে ঢালটা, এটা ঢালটা ঢালের মতনই হবে,
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে একদম অ্যাকুরেট হতে হবে যে ডিজাইনটা করা হয়েছে।
একদম একুরেট।
এই যে দেখেন, 3D মানেই হচ্ছে কিন্তু একদম নিখুঁত ফিনিশিং।
3D তো 3D। এটা
এই যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কাজের ফিনিশিং গুলো করা আছে।
এই যে ফুলটা দেখেন, একেবারে ফুলটা কত সুন্দরভাবে ঢেউ করিয়া করা, ঢাল করিয়া করা।
ফুলটা দেখছেন খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। জি জি, আচ্ছা আচ্ছা,
এটা লেখা 3D-র বৈশিষ্ট্য।
3D-র বৈশিষ্ট্য নাকি?
হ্যাঁ, এখন আর আরেকটা বলার বিষয় হইলে গিয়ে, যেমন কাঠটা হইলে গিয়া সেগুন কাঠের, চিটাগং সেগুনের।
জি, চিটাগং সেগুন।
চিটাগং সেগুনের বৈশিষ্ট্য হইলে গিয়া এই ফাইবার গুলা একদম নিখুঁত করা ফাইবার গুলা।
ফাইবার গুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফাইবার গুলো কিন্তু একদম ফুটে আছে, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফাইবার, চেনার বৈশিষ্ট্য আর কি।
এগুলো হলো গিয়া চিটাগং সেগুনের হলো গিয়া বৈশিষ্ট্য। তা আসলে এই পাল্লাটা হচ্ছে কি আমাদের রেগুলার সাইজের, অর্থাৎ 3.5 ফুটের চৌকাঠের সাইজের পাল্লাটা।
আচ্ছা আচ্ছা, রেগুলার সাইজের।
হ্যাঁ, পাল্লাটা আছে মেইন গেটের জন্য 39 ইঞ্চি, পাশে আছে 39, আর হাইট আছে 81 ইঞ্চি, আর থিকনেসটা আছে পাকা 1.5 ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, পাশে আছে 39 ইঞ্চি, হাইট আছে 81 ইঞ্চি। আচ্ছা, ফিটনেস কিন্তু দেওয়া আছে পাকা 1.5 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন।
পাকা 1.5 ইঞ্চি। এই থিকনেসটা যদি পাকা 1.5 ইঞ্চির ভিতরে না দিলে লক যে হ্যান্ডেল যে লকটা, এই লকটা সেট হবে না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমরা এই জন্য এটা পাকা 1.5 ইঞ্চি, একদম পাকা 1.5 ইঞ্চি সাইজ মাপা আছে।
আচ্ছা, সলিড 1.5 ইঞ্চির উপরে কিন্তু।
হ্যাঁ, এই পাল্লাটার ব্যাক সাইডটাও দেখেন এত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা।
আচ্ছা দেখি ব্যাক সাইডটা দেখাচ্ছি।
ব্যাক সাইডটাও দেখেন একেবারে খুব সুন্দর,
এই দেখেন ব্যাক সাইড কিন্তু একদম সলিড প্লেন করা আছে। আর সারগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু ফাইবারগুলো সুন্দর মতো দেখা যাচ্ছে, খুবই চমৎকার কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন করা আছে।
একদম ফাইবার গুলা দেখা যায়।
অনেক আছে হিবি জিবি চায় না।
100% সিজনিং করা কাঠটা, একদম 100% সিজনিং করা।
আচ্ছা আচ্ছা, 100% সিজনিং করা। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই চমৎকার দরজাটার প্রাইস কেমন পড়বে?
তো এই চমৎকার দরজাটার প্রাইসটা পড়বে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। আচ্ছা, সাথে কিন্তু ভাইয়ার গ্যারান্টিও থাকবে, যেহেতু সেগুন কাঠ এটা আজীবন গ্যারান্টি।
লেকারের গ্যারান্টি 5 বছর, আর কাঠের গ্যারান্টি আপনারা সবাই জানেন, সেগুন কাঠের গ্যারান্টি আর আজীবন দেওয়া যায়।
আচ্ছা, আজীবন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তো আরেকটা ডোর দেখামো হইলো পিতল করা।
আচ্ছা, এটা পিতল করা নাকি?
হ্যাঁ, এই দরজাটা হইলো সাইডে পিতল।
খুবই চমৎকার, দেখেন পিতলের কিন্তু একদম বাহার, মানে পুরোটা দরজা জোড়াই কিন্তু পিতল করা আছে, দেখতেই পাচ্ছেন। আর পিতলের এগুলোর কিন্তু প্রত্যেকটারই গ্যারান্টি আছে, এগুলো রং বা কিছু হওয়ার কোনো চান্স নাই নাকি ভাই?
হ্যাঁ, কোনো কালো হবে না।
কালো হবে না তো এগুলো?
পিতল কালো হয়ে গেলে তাহলে তো সেটা পিতল না।
আচ্ছা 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 আচ্ছা
আপনাদের যে পিতলটা, এটা আমাদের টুকরো আছে, যদি আপনারা আসতে পারেন, আইসা দেখলে আমরা দেখাইতে পারবেন পিতলটা।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু স্যাম্পল রেখেছে, চাইলে আপনারা দেখেও নিতে পারবেন। আর দেখাই যাচ্ছে একদম স্পষ্ট ফুটে আছে পিতলগুলো, খুবই সুন্দর নিখুঁত কাজ করা।
এই দরজাটা,
আচ্ছা
এটা অনেকগুলো দরজা আমাদের বাড্ডা 100 ফিটে, হ্যাঁ বাড্ডা 100 ফিটে আমাদের অনেকগুলো দরজা অর্ডার করা।
আচ্ছা, বাড্ডা যাবে 100 ফিটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ভাইয়ার অর্ডারকৃত দরজা, এগুলো সব হচ্ছে বাড্ডা চলে যাবে 100 ফিটে। আচ্ছা আচ্ছা, তো এই ডিজাইনটার নাম কি ভাই? এটা কি 2D না 3D design?
এই ডিজাইনটা 3D design.
আচ্ছা, 3D design নাকি?
3D যত ডিজাইনই আছে সব এই যে এই ধরনের কাজগুলো দেখলেই বুঝতে যাবে যে 3D design,
আচ্ছা, এই দেখেন কাজগুলো, দেখেন কাজগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম নিখুঁত ফিনিশিং করা। আর একদম গ্লেজটাও কিন্তু খুবই চমৎকার গ্লেজ করা আছে।
high glass দেওয়া।
আর ডিজাইনটা দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, যদি একটু কাছ থেকে দেখাই, এই দেখেন কাজগুলো দেখেন, কাজ দেখলে কিন্তু মন ভরে যাবে আপনাদের। অবশ্যই দরজাটা খুবই পছন্দ হবে। এগুলো কিন্তু রাজকীয় একটা ভাব আছে দরজায়। তো এটারও তো কালারের গ্যারান্টি আছে নাকি?
এটার কালারের গ্যারান্টি আছে এবং দরজার গ্যারান্টি আজীবন গ্যারান্টি সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের
আর এই দরজাটার প্রাইসটা আসবে হলে গিয়া 43,000 টাকা, 43,000।
43,000 টাকা। আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা সাইজ ছোট বড় তো করে দিতে পারবেন।
ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
একটা দরজা আছে মেহগনি কাঠের ভিতরে, একবারে বয়েল কেমিক্যাল করা, 100% বয়েল কেমিক্যাল করা, নিজস্ব কারখানাতে করা।
আচ্ছা, এটা মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়েল কেমিক্যাল করা। আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় করেন না? আচ্ছা আচ্ছা,
বয়েলটা আসলে বয়েলটা করানোর কারণ হইলো সার কাঠের ভিতরে বয়েলটা করতে হয়, অর্থাৎ বয়েলটা করার কারণটাই এটা।
জি। আচ্ছা আচ্ছা, সার কাঠের মধ্যে বয়েলটা করা। আচ্ছা
মেহগনি কাঠটা হইলো সার কাঠও গুনে ধরে, সার কাঠও গুনে ধরে।
আচ্ছা, সার কাঠও ঘুনে ধরে। আচ্ছা
বয়েলটার কারণ হইলো বয়েলের যেই কেমিক্যালের যে পানিটা বয়েল করলে যখন সিদ্ধর সময় এই পানিটা কাঠটার ভিতরে প্রবেশ করে, প্রবেশ করার পরে কাঠের ভিতরে যে একটা ইনফেকশন থাকে, এই ইনফেকশনটা নষ্ট হয়ে যায়।
জি জি। আচ্ছা আচ্ছা, চলে যায় আর কি। আচ্ছা আচ্ছা, মানে যে জীবাণুটা থাকে সেটা মরে যায় আর কি,
নষ্ট হয়ে গেলে তখন জীবাণুটা নষ্ট হয়ে গেলে তখন কাঠটা পারফেক্ট হয়ে যায়।
ভালো থাকে আর কি। আচ্ছা আচ্ছা
তখন ওই কাঠটারে আমরা আবার সিজন করি শুকনা ডাইরেক্ট, হ্যাঁ, ওটারে যখন শুকনো হয়, শুকানোর পরে আমরা যখন কাজটা করি তখন গিয়ে এই পাল্লাটা আমি লেকার করলে পলিশ করলে যেইভাবে করবেন ওইভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা, শুকনো করা হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজটা করা হয়। আচ্ছা আচ্ছা, ফুটে ওঠে আর কি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু লেকার পলিশ করা আছে। মানে আপনারা যারা একদম নতুন ওরা কিন্তু বলতেই পারবেন না এটা মেহগনি কাঠ না সেগুন কাঠ।
3D করা,
ভাইয়া কিন্তু 3D design করেছে, খুবই চমৎকার ডিজাইন করা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আর এই পাশের কালারটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট করা আছে। সচরাচর এই ধরনের কালার বা এই ধরনের ডিজাইন দেখা যায় না। ভাইয়া কিন্তু একদম নিজস্ব ডিজাইনে এই কাজগুলো করে থাকেন এবং দক্ষ কারিগর দ্বারা এই কাজগুলো সিএনসি ডিজাইন করা তো নাকি?
সিএনসি ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 3D design, খুবই চমৎকার। তো ভাই এর প্রাইসটা কত এটা?
এই দরজাটার প্রাইসটা পড়বে 14,000 টাকা মাত্র।
মাত্র 14,000 টাকায় 3D ডিজাইনের দরজা, মেহগনি কাঠের সাথে কিন্তু লিখিত গ্যারান্টিও পাবেন।
14।
তারপর বা এটা তো খুবই চমৎকার, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
আরেকটা চিটাগং সেগুন, একেবারে সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং সিম্পলের মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইন করা আছে, সেগুন কাঠ।
সেগুন কাঠের, জি,
আচ্ছা আচ্ছা, এই রিংগুলো কিন্তু খুবই চমৎকার। দেখেন কাজ দেখেন ভাইয়ার কিন্তু হচ্ছে দাম যদি একটু বেশি হয় কিন্তু কাজ কিন্তু হচ্ছে একের পাবেন আপনারা, একদম নিখুঁত নিখুঁত, মানে কোনো খুঁত ধরার মতো কোনো স্কোপ ভাইয়া রাখে নাই।
একক নিখুঁত করা কাজ।
প্রত্যেকটা কাজ কিন্তু খুবই যত্ন সহকারে করা এবং ডিজাইনগুলো হচ্ছে ভাইয়ার কাছে একটু ইউনিক, যার কারণে ঢাকা ডোরের কিন্তু একটা সুনাম আছে। বহু বছর যাবত ভাইয়ারা সুনামের সাথে কিন্তু অনেক বছর যাবত এই জায়গায় ব্যবসা করে আসছেন এবং ভাইয়া ঢাকা ডোর মানেই হচ্ছে একটু ইউনিক ডিজাইন এবং ব্যতিক্রম কিছু।
আমাদের নিজস্বভাবে আমাদের ফ্যাক্টরি 2008 সাল থেকে আমাদের নিজস্বভাবে আমাদের মালগুলো আমরা নিজেদের মালগুলো নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, 2008 সাল থেকে। আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু নিজস্ব ডিজাইনে তৈরি করে থাকেন, বা আপনাদের যদি ব্যক্তিগত কোনো ডিজাইন থাকে ভাইয়াকে বলবেন, ভাইয়া সেটাও করে দিতে পারবে।
হ্যাঁ, তারপরে এই দরজাটার প্রাইসটা পড়বে হইল গিয়া 24,000।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? 24,000 টাকা। আচ্ছা, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস বলে দিবেন। আচ্ছা, এটা মেহগনি কাঠের round door.
মেহগনি কাঠের double door, single double round door.
আচ্ছা আচ্ছা, Round door.
আপনার 3D ডিজাইনটা এত সুন্দর একটা চমৎকার ডিজাইন, একেবারে নিচে থেকে একটু আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস দেখেন। এই হচ্ছে কাজটা, একটু কাছ থেকে দেখাই। দেখেন কাজটা দেখেন, খুবই চমৎকার কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। আর এই কাজটা করতে অবশ্যই বেশি সময় লেগেছে ভাই, এটা কেমন সময় লাগছে কাজটা করতে?
আমাদের এই কাজটা করতে মেশিনে করছি আমরা 18 ঘন্টা লাগছে এই কাজটা করতে।
18 ঘন্টা লাগছে কিন্তু এই কাজটা করতে। কাজটাও কিন্তু হচ্ছে একদম মাথা নষ্ট করা কাজ। দেখেন কাজগুলো দেখেন ভাইয়ার কাজ দেখলেই কিন্তু আসলে মাথা নষ্ট, কারণ খুবই চমৎকার ভাবে কাজটা করা হচ্ছে এবং নিখুঁত, মানে কোনো স্পট বা কোনো দাগ।
এই দরজাটা করছি একজন লন্ডন প্রবাসীর কাছে, উনি আমার কাছ থেকে অনেকগুলো দরজা নিছে, আর এই একটা দরজা লাস্টে এটা অর্ডার করছে।
আচ্ছা, লন্ডন প্রবাসীর জন্য করা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কোথায় যাবে?
এই দরজাটা দেবো হাজারিবাগে, আমাদের ঢাকা হাজারিবাগে।
হাজারিবাগ। আচ্ছা, মানে পুরান ঢাকা হাজারিবাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে রাউন্ড একটা ডোর। এটা কি কাঠের ভাইয়া?
এটা মেহগনি কাঠের ভিতরে একদম বয়েল কেমিক্যাল সিজনিং করা, এবং কাঠের যে কালারটা আমি সেই কালারটা রাখছি।
মেহগনি কাঠের। এটা সিজলিং বয়লিং করা। আচ্ছা আচ্ছা
আপনি কাঠের কালারটা এখান থেকে একটু দেখেন, হ্যাঁ একেবারে।
আচ্ছা, মানে একদম সলিড যে কালারটা সেই কালারটা। এই যে দেখেন কাঠের কালারটা দেখেন, খুবই চমৎকার কিন্তু একদম জেনুইন যে কালারটা আছে সেই কালারটাই কিন্তু ভাইয়া ফুটিয়ে তুলছে। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এই দরজাটার প্রাইস পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা সাইজও কাস্টমাইজ করতে পারবেন এবং ডিজাইনটাও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
আর একটা মেহগনি কাঠের পাল্লা আছে তেঁতুল বিচি করা।
তারপর আচ্ছা, এটা মেহগনি কাঠের তেঁতুল বিচি কালার। আচ্ছা, তেঁতুল বিচি কালারের মধ্যে কিন্তু গোল্ডেনের কাজ করা আছে, খুবই চমৎকার কাজ করা, দেখতে পাচ্ছেন রাজকীয় বিদেশি বিদেশি একটা ভাব আছে দরজার। আচ্ছা, তো এটা কয় ফিট বাই কয় ফিট দরজা?
এই প্রাইস এটাও রেগুলার সাইজ, এগুলো তো মেইন গেটের জন্য অনেকে নেয়।
আচ্ছা আচ্ছা,
এটাও 42 ইঞ্চি চৌকাটে, 39 ইঞ্চি পাশে, আর হাইট হলে 81 ইঞ্চি, থিকনেস পাকা 1.5 ইঞ্চি।
42 ইঞ্চি চৌকাঠে। আচ্ছা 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 আচ্ছা, ফিটনেস কিন্তু আচ্ছা ফাঁকা 1.5 ইঞ্চির উপরে কিন্তু করা হয়।
আমার সম্পূর্ণ মালি পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
ভাইয়ার কাজগুলো কিন্তু খুবই সুন্দর, আমি বারবারই বলতেছি ভাইয়ার কাজ কিন্তু হচ্ছে একদম নিখুঁত। মানে আপনাদের কাছ থেকে দেখাই, দেখেন কাজগুলোর ফিনিশিং দেখেন, খুবই চমৎকার ফিনিশিং করা আছে, নিচেও কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আপনারা কালার যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু কালারও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই প্রাইস কেমন পড়বে এটার?
এই দরজাটার প্রাইস পড়বে 14,000।
এটা 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি। তারপরে কাঁঠাল কাঠের আছে, কাঁঠাল কাঠের, হ্যাঁ একটা কাঁঠাল কাঠের 3D design.
এটা কাঁঠাল কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাঁঠাল কাঠের উপরে 3D design, একটু ব্যতিক্রমী কাঠ।
এটাও
এগুলো কাঠের তো ভাই আবার কোনো ঘুণে ধরার চান্স নাই না?
না না, কাঁঠাল কাঠের গুণে ধরার চান্স থাকে যদি ফল কাঠ দেওয়া হয়।
আচ্ছা, পুরান কাঠ দেওয়া হয়। আচ্ছা
হ্যাঁ, কাঁঠাল কাঠটা ফুল শাল লাগে, তাহলে এই কাঠটা গুণে ধরে না।
আচ্ছা, ফুল শাল লাগে। আচ্ছা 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 আচ্ছা, এটা তো কিন্তু কাজটা খুবই যত্ন সহকারে সুন্দর, গোল্ডেনের উপরে ব্ল্যাক কাজ করা আছে, খুবই চমৎকার। দরজাটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং ব্যতিক্রম একটা দরজা, কাঁঠাল কাঠের উপরে। এগুলো তো গুণের গ্যারান্টি আছে ভাইয়ার কাছে কিন্তু।
হ্যাঁ,
আর হচ্ছে সিজলিং বয়লিং করা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে লেগে 24,000, 24,000।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর এই দরজাগুলো আমরা আগে ভিডিওতে দিছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ার সবচেয়ে viral দরজা আর কি।
তো হ্যাঁ, এই
এটা ভাইয়ার খুবই পরিচিত, এই দরজাটা প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি পাবেন, কারণ হচ্ছে ভাইয়া এটা সবসময় একটা বানিয়ে রাখে, অর্ডার করার পরও কিন্তু বানিয়ে রাখে।
দরজাটা আমি একটা দরজা গত পরশু দিন বিক্রি করছি ঢাকা নারায়ণগঞ্জ স্টেডিয়ামের ফতুল্লা স্টেডিয়ামের সাথে।
আচ্ছা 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 আচ্ছা
উনি হলে গিয়া সৌদি প্রবাসী, ওনার কাছে আমি এই দরজাটা বিক্রি করছি 1,05,000 টাকা, 1,05,000 টাকা আমি বিক্রি করছি অলরেডি।
আচ্ছা, সৌদি প্রবাসী। 1,05,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারে আরো অনেক দরজার অর্ডার আছে, ওনার একটা নিচে প্রথম।
আচ্ছা, উনি আরো দরজা নিচ্ছে। আচ্ছা
হ্যাঁ, তো আমার এই দরজাটা কিন্তু ভিডিওতে দেওয়া আছে আমার 1,10,000 টাকা।
জি জি জি, 1,10,000 টাকা।
তো ওনার অনেকগুলো দরজার কারণে এই দরজাটার দাম পরে আমি 1,05,000 টাকা দিচ্ছি।
আচ্ছা ভাই একটু ডিসকাউন্ট করে দিচ্ছে আর কি 5,000 টাকা।
হ্যাঁ, এটা 3D design করা।
আর দরজাটার কাজ দেখেন, এই যে আমি এই পাশ থেকে দেখানো শুরু করি। এই হচ্ছে একটা রাউন্ড শেপের রাজকীয় ডিজাইনের দরজা। এই হচ্ছে সম্পূর্ণ দরজাটার কাজগুলো দেখেন। বরাবরের মতো ভাইয়া কিন্তু একটি ইউনিক এবং ব্যতিক্রম ডিজাইন করে থাকেন। এই হচ্ছে সম্পূর্ণ ডোরটা। তো এটা যদি কেউ ভাইয়া সাইজ কাস্টমাইজ করতে চায় সেটা তো করা যাবে না?
যে কোনো সাইজ চাইলে আমরা সময় নিয়ে একটা সময় নিব, ওই সময় মতন ডেলিভারি দেবো, আমরা ওই রকম সময় নিয়ে কাজটা করে দিতে পারবো।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা?
সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, এটা যদি কেউ ভাইয়া মেহগনি বা গামারি কাঠের উপরে করা যাবে না?
গামারি কাঠের ভিতরে আসলে আমরা এই ধরনের দরজাগুলো করি না, মেহগনি কাঠের ভিতরে করি।
আচ্ছা আচ্ছা, মেহগনির কাঠের উপরে করা যাবে,
হ্যাঁ, মেহগনি কাঠের ভিতরে করলে তখন গিয়ে আপনার কাস্টমার সাথে হ্যাঁ কথা বলিয়ে নিব কত টাকা করণ যাবে কি আসে বিষয়।
জিনিসটা সুন্দর আসে। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে আমাদের আরো রাজকীয় তিনটা ডোর আছে, আমরা দরজা তিনটা দেখাবো।
আচ্ছা, রাজকীয় তিনটা ডোর আছে।
আমাদের একটা ডোর আছে অনেক, এটা হইলো গিয়া হ্যাঁ ফুল ফুল চিটাগং সেগুন।
আচ্ছা, খুবই চমৎকার পাতাবাহার ডোর বলতে পারেন, ফুল দিয়ে ভরা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ফুল চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, এই দরজাটার পাশে আছে 6 ফিট, হাইটে আছে 7 ফিট, আর এই ডিজাইন লয়ে আছে পাশে আছে 9 ফিট, আর হাইট আছে 8 ফিট, 8 ফিট।
আচ্ছা, পাশে আছে 6 ফিট, হাইট আছে 7 ফিট। আচ্ছা, পাশে আছে 9 ফিট, হাইট আছে 8 ফিট। আচ্ছা
এই দরজাটার এটাও ফিশ, এইটাও ফিশ, এই মাঝখানটা ওপেন।
আচ্ছা, ফিক্স। আচ্ছা, মেন দরজাই হচ্ছে মাঝখানের টুক, আর এই পাশটুক হচ্ছে জাস্ট একটা আপনারা শো পিসের মতো গ্লাস লাগাতে পারবেন বা স্পট লাইট ইউজ করতে পারবেন, মানে একটা ছোটখাটো সুকেসের মতো কাজ করবে আর কি।
হ্যাঁ জি, এর সৌন্দর্য অনেক সুন্দর।
সুন্দর।
এক একটা দরজাতে এক এক রকমের সৌন্দর্য থাকে, আমরা এই দরজাটার সৌন্দর্যটা এইভাবে রাখি।
জি জি, আচ্ছা, এটা একটু ব্যতিক্রম। আচ্ছা, এই খুবই সুন্দর চমৎকার পাল্লা কিন্তু একটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন ডোর। এই হচ্ছে মেন ডোরের কাজটা দেখেন, একটু কাছ থেকে দেখাই, খুবই চমৎকার কাজ করা আছে।
সাইডও ডিজাইন আছে, এটার সাথে সাইডে অ্যাডজাস্ট করে
আর এটা কিন্তু সাইডেও ডিজাইন আছে, উপরেও ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর ডিজাইন করা। আপনারা চাইলে এখানে কিন্তু স্পট লাইট ইউজ করতে পারবেন, আর এখানে চাইলে গ্লাসও করে দেওয়া যাবে নাকি?
গ্লাসও করে দেবে।
আচ্ছা, তো টোটাল সাইজটা কত ভাইয়া বা কেমন প্রাইস?
এটার পাশে 6 ফিট, হাইট হলে 7 ফিট, আর এই চাপের ডিজাইনটা সহকারে পাশে আছে 9 ফিট, হাইট আছে 8 ফিট।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এই প্রাইস পড়বে 1,40,000,
1,40,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর।
সম্পূর্ণ চিটাংশে।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা ডোর দেখাইতেছি, এটা হলে হাইট হলে 5 ফিট, 5 ফিট হলে পাশে, হাইট হলে 7 ফিট।
5 ফিট। আচ্ছা, হাইট হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 5 ফিট।
অর্থাৎ এই ডিজাইনটা, এই ডিজাইন সহকারে পাশে আছে 7 ফিট, হাইট আছে 9.5 ফিট।
আচ্ছা আচ্ছা, 7 ফিট, 9.5 ফিট। আচ্ছা, এই হচ্ছে পুরো সম্পূর্ণ দরজাটা। আর এটা কি ভাই একদম সলিড কাঠের উপরে করা নাকি, মানে গাছ একটা নাকি?
হ্যাঁ, এটার এই যে এটা পুরোটা কাঠ, এটা একটা একেবারে ডাইরেক্ট গাছের ভিতরে এই ডিজাইনটা করা, কারণ নিচের থেকে ডিজাইনটা একদম নিচের থেকে ডিজাইনটা একেবারে উপর পর্যন্ত
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে নিচের থেকে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এই দেখেন উপর পর্যন্ত কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
সেম, দুই পাশে Same design.
আচ্ছা, সেম পাশে, দোনো পাশে কিন্তু সেম ডিজাইন করা আছে দেখেন।
আর মাঝখানে হচ্ছে সূরা লেখা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্যতিক্রম ডিজাইনের একটা দরজা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এই দরজার প্রাইসটা পড়বো 1,30,000, 30,000 ফুল চিটাগং সেগুন।
1,30,000 টাকা। আচ্ছা, এটা তো চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ।
আর একটা অনেক বড় দরজা,
আচ্ছা, তারপর? আচ্ছা, এটাও কিন্তু একটা মানে বাহুবলী দরজা বলা চলে যেটাকে।
অনেক বড় দরজাটা, কিন্তু দরজা অনেক বড়, কিন্তু গ্যাপটা ছোট হইলেই হবে।
আচ্ছা, খুবই সুন্দর চমৎকার। জি আচ্ছা, গ্যাপটা ছোট হলেই হবে।
গ্যাপটা আমাদের 5 ফিট বাই 7 ফিট হইলেই এই দরজাটা লাগানো যাবে, 7 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট হলে লাগানো যাবে।
কিন্তু পাশে যে ডিজাইন, আমাদের এই ডিজাইন সহকারে, পাশে এই ডিজাইন সহকারে ওই পাশে সেম ডিজাইন, অর্থাৎ এই দরজাটা হয়ে গেছে 9 ফিট, পাশে 9 ফিট, আর হাইট আছে 9.5 ফিট।
জি, সেম ডিজাইন, 9 ফিট। আচ্ছা আচ্ছা, 9.5 ফিট।
হাইটটা হলে কাস্টমার ভাইদের ডিজাইনটা মানে গ্যাপটা যতটুকু আছে নিচ থেকে একদম সিলিং পর্যন্ত, হ্যাঁ এটা পুরোটা গ্যাপ অ্যাডজাস্ট করা।
আচ্ছা, একদম হাইট পর্যন্ত। আচ্ছা, অ্যাডজাস্ট করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই হচ্ছে উপরের ডিজাইন, যদি একটু কাছ থেকে দেখেন, এই হচ্ছে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন ভাইয়ার কাজের ফিনিশিং দেখেন, ভাইয়ার কাজের ফিনিশিং দেখলে কিন্তু আপনাদের মন ভরে যাবে, কারণ ভাইয়া কিন্তু একটু ব্যতিক্রম এবং আধুনিক ডিজাইনের কাজগুলো করে থাকেন মূলত। আর এগুলো ভাইয়া হচ্ছে নিজস্ব ডিজাইন দিয়ে করে থাকেন।
আমাদের এই দরজাটা একমাত্র মোহাম্মদপুর এরিয়ার ভিতরে আপনারা অনেকের চ্যানেলই দেখবেন, কারোর কাছে এই দরজাটা ইনস্ট্যান্ট দেখবেন না, আমার কাছে ইনস্ট্যান্ট এই দরজাটা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি জি জি। আচ্ছা, ঢাকা ডোর মানে কিন্তু আমি প্রথমেই বলেছি, ঢাকা ডোর মানে হচ্ছে ইউনিক এবং ব্যতিক্রম কিছু রাজকীয় দরজা তৈরি।
এই মোহাম্মদপুর এরিয়াতে যত দোকান খান কোনো দোকানে এই দরজাটা পাবেন না, আমার কাছে ইনস্ট্যান্ট আমি দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাটা কিন্তু তৈরি করতে আমার অনেক সময় লাগছে।
জি, যেটা তো দেখে বোঝা যাচ্ছে মানে হিউজ কিন্তু বড়, এবং উপরের যে ডিজাইন দেখেন,
উপরের যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু অনেক কিছু বোঝার আছে,
এটা করতেই তো মনে হচ্ছে ভাই 2-3 মাস সময় লাগছে, কারণ উপরের যে ডিজাইনের কাজ দেখেন, ফিনিশিং দেখেন, কাজ দেখেন, কালার কম্বিনেশন দেখেন, পুরোটাই কিন্তু টোটালি চিটাগাং সেগুন কাঠের উপরে করা রাজকীয় একটা দরজা, খুবই সুন্দর।
কিন্তু এই দরজাটা আমি অনেক বিক্রি করছি, অনেক জায়গাতে বিক্রি করছি, হ্যাঁ অনেক বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক জায়গাতে বিক্রি হয়েছে নাকি?
তো আমি কাস্টমার ভাইদেরকে বলবো, যার ডিজাইন তার কাছ থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ সে মাপটা জানে ভালো,
জি জি জি, সেটাই। তাহলে হচ্ছে আপনি ফিনিশিংটা এবং মানটা ভালো পাবেন, পারফেক্ট হবে।
পারফেক্ট পাইবেন। অনেকে আছে একজন থেকে একজনের ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আরেকজনের পাঠায়, আরেকজনের পাঠাইলে সে কিন্তু চাইবে একটু কম দামে, কম দামে বিক্রি করতে চাইবে, কিন্তু হ্যাঁ সে কিন্তু এটার মাপজোক তো আর জানে না, সে আন্দাজটি একটা লামসাম দিয়ে করে দিয়ে দিবে।
আচ্ছা, আরেকজনকে দেয়, জি জি, সেম হবে না। জি জি জি, মানে তার প্রফিটটা রেখে করবে। আচ্ছা জি,
এটা আমি মনে করি এই দরজাটার এমন কোনো জায়গা বাদ নাই যে ডিজাইনের, প্রত্যেকটা জায়গা যাদের বেশি ডিজাইন
আচ্ছা, এখানে কিন্তু দেখেন একটু কাছ থেকে দেখাই, মানে এই পাশ থেকে শুরু করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত যেখানেই বলবেন সেখানেই কিন্তু দরজাটা পুরোটাই হচ্ছে ডিজাইন করা আছে। দেখেন মানে ভাইয়া কোনো পাশে বাদ রাখেনি যেখানে ডিজাইন নাই। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
কাস্টমার ভাইদেরকে একটাই বলবো যে আপনাদের বাড়ি, আপনাদের ঘর, আপনাদের টাকা, একটা মাল ক্রয় করে নিল আপনার এটা, এটা আপনি নিজে যাচাই বাছাই করে নেবেন।
তো ভাই জি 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 জি
তা আরেকটা জিনিস, আপনারা বিশেষ করিয়া আমাদের শপে আইসিয়া যদি মালটা ক্রয় করতে পারেন সবচেয়ে ভালো, কারণ
জি, সবচেয়ে ভালো হয় আর কি। ভিজিট করে আসলে হচ্ছে সরাসরি দেখতে পারবেন সব।
আমাদের ফ্যাক্টরি, কারখানা এবং মিল সবই আমাদের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, মানে একদম দোকানের কাছাকাছি কিন্তু ভাইয়ার সবকিছু আছে, ফ্যাক্টরি মেল সবই আছে, যেখানে সিজলিং বয়লিং করা হয় বা সিএনসি ডিজাইন করা হয়, প্রত্যেকটি কিন্তু ভাইয়ার দোকানের একদম কাছাকাছি। তো আপনারা যারা প্রবাসে আছেন তারা যদি আসতে না পারেন, আপনাদের আত্মীয় স্বজন ভাই বোন যারা আছে তাদেরকে পাঠাবেন, তারা এসে দেখে নিয়ে যেতে পারবে। যাদের বাসা কাছে আছে তারা আসলেন, ভাইয়ার ভিজিট করলেন, কারণ ভাইয়ার কাছে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে। এক ভিডিওতে তার সব ডিজাইন দেখানো সম্ভব হয় না, তো ভাইয়ার যেগুলো নতুন কালেকশন সেগুলোই দেখানো হয়েছে।
আমরা আজ একদিন
জি ভাইয়া বলেন।
সব দরজা যদি আমরা ভিডিওতে দিই তাহলে ভিডিও হইব প্রায় 1-1.5 ঘন্টা।
জি, এটাই বললাম যে এক ভিডিওতে তার সব দেখানো সম্ভব না, এর জন্য ভাইয়া বলতেছে যে আসেন শপে ভিজিট করেন, না নেন এক কাপ চা খেয়ে যান, একটু দেখে যান, দেখলে বুঝতে পারবেন।
আমরা এত জি,
এবং আপনাদের যদি কোনো ডিজাইন থাকে ভাইয়াকে বলবেন, ভাইয়া সেটা করে দিতে পারবে। তো ভিডিওর শেষে ভাইয়া আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে দেলোয়ার হোসেন মার্কেট।
আচ্ছা আচ্ছা
চারটে দোকান এই মার্কেটে, চারটের ভিতরে আমার দোকানটা মাঝখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এখানে আসলে বা গুগলে ধরেও আসতে পারবেন, গুগলে ঠিকানা ধরেও আসতে পারবেন।
আচ্ছা, ভাইয়ার কিন্তু গুগলে অ্যাড্রেস দেওয়া আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে গুগলের অ্যাড্রেসটা দিয়ে রাখবো। আর ভাইয়ার দোকানের একটা নাম আছে, কারণ বহু বছর যাবত ভাইয়া এখানে আছেন, ঢাকা ডোর বললেই হবে। বা আপনারা ওনাদের ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে সার্চ করলেও পাবেন ঢাকা ডোর, ওইখান থেকে আপনারা দরজা পছন্দ করতে পারবেন, যেহেতু ভাইয়া ওইখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকে। তো ভাইয়া অর্ডার করার সিস্টেমটা একটু বলেন।
অর্ডার করার সিস্টেমটা হলো গিয়া, অনেকেই ভিডিওতে বলে দেয় যে খালি শুধু অর্ডার করেন, কিছু টাকা পাঠিয়ে দিয়ে আমাদেরকে অর্ডারটা করেন।
আচ্ছা আচ্ছা
ওনাদের অর্ডারটা কিন্তু কার্যকরী হয় না, অনেকেই অর্ডারটা মাইর দিয়ে দেয়।
আচ্ছা, জি
তাই আমাদের ওই ধরনের মায়ের দেওয়ার ভিতরে নাই। যদি আপনাদের যদি পছন্দ যদি হয় যে ভালো লাগছে মালটা, তখন আপনাদের বিশ্বাস করে আপনারা অর্ডার করবেন।
জি জি,
অর্ডারের সময় অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হলে গিয়ে, যদি আপনাদের আশেপাশে কোনো যদি লোক থাকে তাহলে আসতে পারবে, আসে দেখে দিতে পারবে যে আমাদের আসলে অর্ডার নিয়ে কি আমরা দিতে পারবো কিনা।
আচ্ছা, জি জি, সেটাই,
তো অনলাইনে এরকম অনেকেই প্রতারিত হয়েছে যে টাকা দেওয়ার পরে কিন্তু মাল দেয় নাই, এটা আমি জানি।
মাল পাইনি। জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো এই জন্যই বললাম যে আমাদের শপে আসার জন্য অনেকের আছে বাসন্ত ব্যবসা।
জি,
বাসন্ত ব্যবসা মানে ফোনে ফোনে ব্যবসা, একটা ভিডিও করে ছেড়ে দিয়েছে কিন্তু তাদের কারখানা নাই, দোকানও নাই, কিছুই নাই, কিন্তু ব্যবসা করতেছে।
আচ্ছা, জি জি জি, ফোনে ফোনে ব্যবসা করে, ঠিকানা নাই, কিছু নাই। আচ্ছা আচ্ছা,
টাকা কোনো কারোটা নেয়, কারোটা নিয়ে মাল দেয়, কারোটা মাল দেয় না, এইভাবে চলে।
দেয় না। জি জি জি,
তা আমি কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা ওইখান থেকে সাবধান, অবশ্যই সাবধান থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার নিজের কষ্টের টাকা, আবার আমি যে একটা মাল যে তৈরি করি এটাও আমার কষ্টের মাল।
জি, অবশ্যই অবশ্যই,
তাই আমি মনে করবো আমারটা যেরকম কষ্টের, আরেকজনেরটা এরকম কষ্টের।
আপনারটাও কষ্টের। জি জি জি, উভয় পক্ষেরই কষ্টের হচ্ছে সবকিছু।
হ্যাঁ, তো এই কাস্টমার ভাইদেরকে বলবো আমরা ভিডিওটা আর বেশি আর একটু বড় করবে না, আমরা এই পর্যন্ত রাখবো।
তো
আমাদের নাম্বার আছে, নাম্বার সাথে।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইয়াদেরকে ফোন দিবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস বা লোকেশন যদি জানতে চান ভাইয়ারা বলে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।